প্রিয় সহযোদ্ধা ভাইয়ের আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের এই বংশাল থানা ৩৪ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, এই কর্মী সভায় সভাপতিত্ব করতেছেন জাতীয়তাবাদী যুবদল ৩৪ নম্বর ওয়ার্ডের সভাপতি আহ্বায়ক এম এ তমাল আহমেদ এবং সঞ্চালনার দায়িত্বে আছেন মোহাম্মদ মনির। প্রিয় সহযোদ্ধা ভাইয়ের আমার, আহ্বায়ক খন্দকার এনাম ভাই প্রধান অতিথির দায়িত্বে আছেন, যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, ইকবাল হোসেন বাবলু, মুকিত হোসেন এবং দপ্তরের দায়িত্বে শাহজাহান। বক্তৃতা দেওয়ার মানসিকতা নষ্ট হয়ে গেছে, বক্তৃতা দিব না। আমি যেখানে বিশৃঙ্খল জায়গা থাকে, যেখানে দুর্বল নেতৃত্ব থাকে, সেখানে আমি কথা বলতে পারি না। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এইখানে ৩৪ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি সেক্রেটারি ক্যান্ডিডেট আছেন কে কে? সামনের থেকে একজন করে দাঁড়ান তো। সভাপতি ক্যান্ডিডেট আছেন কারা কারা দাঁড়ান। ৩৪ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি প্রার্থী আছেন কে কে দাঁড়ান। কেউ আছে? আপনারা কি কথা বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন? ৩৪ নম্বর ওয়ার্ড যুবদলের কোনো প্রার্থী নাই? নাই। সাধারণ সম্পাদক প্রার্থী নাই। এইখানে যারা আছেন সবাইকে ৩৪ নম্বর ওয়ার্ড যুবদল? হাত তুলে তখন তো। এই এতগুলা লোকের ভিতরে কেউ প্রার্থী নাই, তার মানে কি এখান থেকে পরবর্তীতে কমিটি ভেঙে দিলে আর নতুন নেতৃত্ব তৈরি হবে না? তৈরি হবে না? তো কমিটি ভেঙে দিলে যারা ক্যান্ডিডেট হবেন তারা হাত তুলে তাকান। সভাপতি প্রার্থী হবেন কে কে? তারা শুধু হাত তুলে তাকান। সভাপতি প্রার্থী হবে কে কে? সভাপতি প্রার্থী হবে কে কে? এই গোনেন তো সাধারণ ভাই, গোনেন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন। আবার নামান। সাধারণ সম্পাদক প্রার্থী হবে কে কে? সাধারণ সম্পাদক প্রার্থী হবে কে কে? একজন, দুইজন, তিনজন, চারজন। ঠিক আছে, নামান। দুঃখের বিষয় হলো রাজনীতিক চর্চাটা নাই। রাজনীতিক চর্চা যদি থাকতো তাহলে প্রতিযোগিতা থাকতো, নেতৃত্বের প্রতিযোগিতা থাকতো, গুন্ডায় গুন্ডায় ক্যান্ডিডেট হতো, মহানগরের নেতৃবৃন্দর কান ঝালাপালা করে দিত, ভাই আমি সভাপতি হইতে চাই, আমি সেক্রেটারি হইতে চাই।
রাজনীতিকে চর্চা করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নামে স্লোগানে স্লোগানে কম্পন তুলতে হবে। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে স্লোগানে স্লোগানে কম্পন তুলতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, রাজপথে মিছিল করতে হবে, নিজেকে যোগ্য করে তুলতে হবে, নিজেকে বুঝাইতে হবে আমি 34 নম্বর ওয়ার্ড যুবদলের যোগ্য প্রার্থী, আমি এই বংশাল থানা যুবদলের সভাপতি সাধারণ সম্পাদকের জন্য যোগ্য প্রার্থী। তাহলেই আমরা আনন্দিত হই। রাজনৈতিক প্রতিযোগিতা থাকলে আমি 100 জন নিয়ে মিছিল করলাম, আমার সাথে প্রতিযোগিতা করে এম এ গাফফার আরো 50 জন বাড়ায় নিয়ে 150 জন নিয়ে মিছিল করলো, ইকবাল হোসেন বাবলু 200 জন নিয়ে মিছিল করলো। কেন্দ্রীয় যুবদল চিন্তা করলো যে নয়ন ভালো না, বাবলু ভালো না, গাফফার ভালো, কাকে দিব, কনফিউশনে পড়ে যাবে। এটাই হলো প্রতিযোগিতা, এটাই হলো যুবদল, এটাই হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এইখানে আপনাদেরকে এক একজনকে এনাম হইতে হবে, নয়ন হইতে হবে, মুন্না হইতে হবে, নুরুল ইসলাম নয়ন হইতে হবে, গাফফার হইতে হবে, বাবলু হইতে হবে। আপনাদেরকে ঘর থেকে বের হইতে হবে, আপনাদের প্রতিভাকে সামনে তুলে আনতে হবে, আপনাদের বিকাশকে সামনে এনে দলকে সুসংগঠিত করতে হবে, দলকে ঐক্যবদ্ধ করতে হবে। আপনি যদি ক্যান্ডিডেটই না হন, আপনি যদি যুবদলের নেতৃত্ব দিতে না চান, তাহলে এইখানে আপনার কাজ কি ভাই? বাংলাদেশে বহু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সৈনিক আছে, তারা নীরব ভোটার। আপনি নীরব ভোটার হয়ে থাকলে চলবে না, আপনাকে ঐক্যবদ্ধ হইতে হবে, আপনাকে নেতৃত্ব দিতে হবে, আপনাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাংলার জমিনে ঘরে ঘরে পৌঁছাইতে হবে, তাহলেই আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নেতা। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা এখানে 34 নম্বর ওয়ার্ড যুবদলের যেসব কর্মী আছি, প্রতিটা মানুষকেই দায়িত্বশীল হইতে হবে, প্রতিটা মানুষকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বার্তা পৌঁছে দেওয়ার জন্য আপনাকে নেতৃত্ব দেওয়া প্রয়োজন। আপনি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, আপনি সমাজকে প্রবাহিত করতে পারবেন, সমাজে এস্টাবলিশ করতে পারবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে 31 দফার মাধ্যমে বাংলাদেশকে সংস্কার করতে চায়, বাংলাদেশের ফ্যাসিবাদদেরকে দূর করার পরে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশে ভোটের রাজনীতি এস্টাবলিশ করতে চায়, বাংলাদেশে ভোটার অধিকার ফিরিয়ে দিতে চায়, সেটা আপনার, আমাদের, আমাদের সকলের দায়িত্ব। তার জন্য আমাদের প্রয়োজন নিজেদেরকে প্রতিষ্ঠিত করা, নিজেদেরকে সমাজের মাঠে এস্টাবলিশ করা। সেটার ভিতরে আমি এখানে ঘাটতি পেয়েছি। আমি পাঁচবার বলার পরে ক্যান্ডিডেট দাঁড়াইছে, পাঁচবার বলার পরে ক্যান্ডিডেট দাঁড়াইছে, তার মানে আপনার বুকে সাহস নেই যে আপনি 34 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক হবেন। আপনার ভিতরে ওই সাহস জন্মাইতে হবে। ওই সাহস যখন জন্মাবেন যে আমি 34 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক হয়ে এই পল্টন ময়দানে বংশাল থেকে আমি মিছিল নিয়ে যাব, এই প্রেস ক্লাবে আমি বংশাল থেকে মিছিল নিয়ে যাব, আমি সরহদ উদ্যানে মিছিল নিয়ে যাব আমার নেতৃত্বে, আমি শাহবাগে মিছিল নিয়ে যাব আমার নেতৃত্বে, আমার দ্বারাই এই সমাজের মানুষ অনেক উপকৃত হবে। আমি সমাজের একটা লোক, একটা বোন, একটা ভাই, একটা মা যখন বিপদে পড়বে, আমার নেতৃত্বে আমি তাকে হসপিটালে নিয়ে যাব, আমার নেতৃত্বে আমি তাকে পানি খাওয়াবো, আমার নেতৃত্বে ইফতিজারদেরকে আমি সমাজ থেকে প্রতিহত করব, আমার নেতৃত্বে আমি মাদক কারবারি এবং মাদক সেবীদেরকে নির্মূল করব। এটা আমার বুকে সাহস জন্মাইতে হবে। আমি যখন সাহস জন্মাইতে পারবো, আমি যখন সমাজে প্রতিষ্ঠিত হইতে পারবো, তখনই আমি মনে করবো একজন পরিপূর্ণ মানুষ, আমি একজন পরিপূর্ণ রাজনীতিবিদ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 31 দফা বাস্তবায়নের জন্য আমাদের নেতাকর্মীদেরকে সজাগ দৃষ্টি রাখতে বলেছেন। বাস্তবায়ন করার জন্য দুয়ারে দুয়ারে, জনগণের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ানোর জন্য বলেছেন। আমাদের প্রিয় নেতা সেদিন একটা কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, যে ছোটবেলায় যখন মার কাছে 1 টাকার জন্য পিছে পিছে ঘুরতাম, ঠিক একই কায়দায় বাংলাদেশের জনগণের পাশে পাশে আমাদের মতো নেতাদেরকে ঘুরতে হবে ভোটের জন্য। এটাই জনগণের সাথে রাজনীতি আমাদের। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, একটা জিনিস বাংলাদেশে তেল মোবিল ছাড়া চলে, জানেন এটা কি? তেল মোবিল ছাড়া একটা জিনিস চলে, জানেন কি? জানেন না। যেই মেশিনের নাম সকলের মুখস্থ কিন্তু বলতে পারেন নাই, ষড়যন্ত্র, যেটা তেল মোবিল ছাড়াই অনর্গল চলতে থাকে, সেই ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিপক্ষ, বাংলাদেশকে ষড়যন্ত্র করা হচ্ছে, বাংলাদেশের জনগণের বিপক্ষে ষড়যন্ত্র করা হচ্ছে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিপক্ষে ষড়যন্ত্র করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে এবং বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্র রুখে দিতে হইলে 34 নম্বর ওয়ার্ড যুবদলকে আরো শক্তিশালী হইতে হবে এবং মজবুত ভিত তৈরি করতে হবে। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মানসিকভাবে শান্তি দিতে হবে। তার দল ঐক্যবদ্ধ সুশৃঙ্খল ভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করার জন্য 24 ঘন্টা প্রস্তুত থাকে ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, বক্তৃতা দীর্ঘায়িত করব না।
আপনারা সবাই একত্রিত থাকবেন, একতাবদ্ধ হবেন, নেতৃত্বের বিকাশ ঘটাবেন, জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করে রূপ দিবেন। এই 34 নম্বর ওয়ার্ড যুবদলকে নিয়ে ঢাকা মহানগর দক্ষিণের 81টি আংশিক ওয়ার্ড, 24টা থানা সবাই গর্ব করবে যে বংশাল থানায় 34 নম্বর ওয়ার্ড যুবদল শক্তিশালী, সুশৃঙ্খল, ঐক্যবদ্ধ। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ভ্যানগার্ড, এটা আমাদেরকে মনে করাইতে হবে। আপনারা কি এটার জন্য প্রস্তুত না? এটা চান না যে আপনাদেরকে নিয়ে সবাই গর্ব করুক? আপনারা দীর্ঘ 17 বছর যাবৎ এ এলাকার কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, যার কথা না বললেই নয়, হামিদুর রহমান হামিদ, ইশরাক হোসেন, ইসাক সরকার, কমিশনার মামুন, যাদেরকে সবাই চেনে, সবাই জানে, যারা আন্দোলন সংগ্রামে আপনাদেরকে সহযোগিতা করেছে, নেতৃত্ব দিয়েছে, তাদের নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানকে আমরা বাংলাদেশের মাটিতে ইস্পাত কঠিন হয়ে বাংলাদেশের মানুষের পক্ষ, মানুষদেরকে পক্ষে নিয়ে সকল ষড়যন্ত্র রুখে দেবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বংশাল থানা 34 নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। 20 কোটি মানুষের কণ্ঠেশ্বর, বাংলাদেশের অহংকার, বাংলাদেশ যার দিকে তাকিয়ে আছে, বাংলাদেশের প্রতিটা আপামর জনসাধারণ যাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ। তারেক রহমান সাহেব জিন্দাবাদ।